সোশ্যাল মিডিয়ায় দেখেছে, মানুষের কানে শুনেছে, প্রত্যক্ষ করার জন্য তারা আজকে সশরীরে হাজির হয়েছেন এবং এখানে এসে 10টার মধ্যে রক্ত দিয়েছেন। আমি তাদের মধ্যে আবু জাফর ভাই চলে আসেন। আমি আবারও অনুরোধ করছি, ভলেন্টিয়ার যারা, তারা সঠিক দায়িত্ব পালন করছে না। যারা এই রক্ত কালেকশন যেখানে হচ্ছে, যে ক্যাম্পাসের ভিতরে, সেখানে ভলেন্টিয়ার্স ছাড়া বাকি যারা সাধারণ আছেন তাদেরকে বাইরে, আপনারা বাইরে বার করে দেন। তাদেরকে অনুরোধ করে বলে তাদেরকে এইদিকে প্রচুর বসার জায়গা করা হয়েছে, এখানে বসার ব্যবস্থা করা হয়েছে যাতে ডিস্টার্ব না হয়। সুতরাং আপনারা ভলেন্টিয়ার্সরা দায়িত্ব নিয়ে তাদেরকে বার করে এইদিকে বসার জায়গায় বসিয়ে দেন।
হ্যাঁ, ঠিক আছে, তুমি বলে দেবে।
এই আবু জাফর ভাই কোথায়? ঠিক আছে, এখন কুলতলি ব্লকের পক্ষ থেকে আমাদের এই মহতি রক্তদান উৎসবের সাফল্য কামনা করে আমাদের আবু জাফর ভাই কিছু বলবেন।
Hello check, hello. আজকে বিশেষ করে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো এই ভাঙড় ব্লক কমিটির সমস্ত যারা আজকের আয়োজক।
সত্যি আজকের খুব ভালো লাগছে এই রক্তদান শিবির যে উৎসব করেছে এই ভাঙড়বাসী। তো আমরা সমস্ত দল মত নির্বিশেষে আজকে যারা এই ডোনার রক্ত দিতে আসছে তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই। সবথেকে বেশি শুভেচ্ছা জানাই এই ভাঙড়বাসীকে। কেন আজকের খুব গর্বের সঙ্গে বলতে হয় যে এই ভাঙড়বাসী এমন একজন মানুষকে এই ভাঙড় থেকে উপহার দিয়েছে, আজকের এই দক্ষিণ 24 পরগনা নয়, পশ্চিমবাংলার সমস্ত প্রান্তে। আমরা তো মনে করি যারা বিরোধী করেন তারা বিরোধী আর কেউ নেই। এই পশ্চিমবাংলায় যে বিধানসভা রয়েছে তারা সবাই মনে করে একটাই বিরোধীও আছে, সেটা হচ্ছে মাননীয় এই ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী। তো আমরা সবাই জানি এই ভাঙড়ের নামে কি কলুষিত করে, ভাঙড়কে একটা কিভাবে মানে অন্যরকমভাবে কালিমালিপ্ত করে। তো সেই ভাঙড়ে আজকে যে মহতি রক্তদান শিবির, সেই যারা আয়োজন করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই রক্তদান যে হচ্ছে, আমরা যারা বিরোধী করি তারা হয়তো ভাবছে ওখানে আইএসএফ রক্তদান শিবির করেছে, এই রক্তদানের মাধ্যম দিয়ে বেঁচে যাবে একটা গর্ভবতী মায়ের প্রাণ, এই রক্তদানের মধ্য দিয়ে বেঁচে যাবে একটা থ্যালাসেমিয়া রোগীর প্রাণ, এবং এই রক্তদান করলে আপনার অন্তত কোনো সময় যারা 3 মাস অন্তত রক্ত দেয়, 3 মাস পরে 6 মাস পরে অন্তত তাদের ক্যান্সার রোগী হবে না, এটা ডাক্তারদের পরামর্শ করে শুনবেন। তো এই রক্ত যখন ব্লাড ব্যাংকে যাবে, যারা দেখবেন টিএমসি দলটা করে, তারা যখন বিপদে পড়বে তারা কিন্তু বলবে না ওখানে ভাঙড়ে রক্তদান শিবির হয়েছিল, ওই আইএসএফ এর রক্তটা আমার গায়ে দিও না। বিপদে মানুষ পড়বে, বিপদে মানুষকে পড়তে হবে, ডাক্তার সবাইকে সুচিকিৎসা দেবে। এইরকম প্রত্যেক অঞ্চলে প্রত্যেক ব্লকে যদি এরকম রক্তদান শিবির হয় তো মনে হয় যে যারা বিপদে পড়ে ডাক্তারের কাছে যায়, সেখানে রক্ত থাকে না এবং রক্তর জন্যে আমাদের চলে যেতে হয় মানিকতলায়, সেখানে অনেক দাম দিয়ে ডোনার কিনতে হয় গর্ভবতী মায়েদের, এবং যারা বিপদের মধ্যে থাকে তাদের ঠিক সময়ে রক্তটা দেয়া যায় না। তো আমরা এই ভাঙড়ের ব্লকের সমস্ত যারা কর্মী তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। প্রতি বছর যেন তারা এরকম আয়োজন করে এবং আরো বেশি ধন্যবাদ জানাই আরো একবার এই ভাঙড়, টোটাল ভাঙড় ব্লকের মানুষকে। কারণ এই যে একটা বিধায়ক উপহার দিয়েছে, আজকের এমন কোন বিধায়ক হয়েছে সমস্ত ব্লকে, সমস্ত জায়গায়, কিন্তু কোনো একটা অঞ্চল ঘুরে অন্তত পরিদর্শন করে না। কিন্তু আমরা এমন একটা বিধায়ক পেয়েছি এই ভাঙড় থেকে, পশ্চিম বাংলায় নিপীড়িত মানুষ, লাঞ্ছিত বঞ্চিত সবার পাশে প্রতিদিন দেখো তার দুটো তিনটে চারটে করে প্রোগ্রাম। তো আজকের এই ভাঙড়বাসীকে আমরা মানে কি যে বলে ধন্যবাদ দেব সে ভাষা তো আমাদের জানা নেই। আগামী দিন আরো আসছে 2026 সাল, অন্তত সমস্ত জায়গার মানুষকে, এই ভাঙড়বাসীর মানুষকে দেখে অন্তত উপলব্ধি করতে বলবো যে এরকম যদি আমাদের দুটো চারটে অন্তত বিধায়ক থাকতো, মনে হয় এই পশ্চিমবাংলাটা কাঁপিয়ে দিত। তো আমরা আমাদের 2019 সালে, 2021 সালে এই দলটা যখন আমাদের বড় ভাইজান যখন আমাদের মধ্যে উপহার দিয়েছিল, তখন কিন্তু বলেছিল যে আমরা পশ্চিম বাংলায় আমাদের কোনো ভাগের প্রয়োজন নেই। আজকের আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন, অনেক কিছু দেখতে পাচ্ছেন, কিন্তু অন্তত আমরা যে আমাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা আমরা ইতিমধ্যে খবর পেয়েছি 600 মতো আমাদের ডোনার হয়েছে। কিন্তু এরপরে আরো দেখবেন মানুষ মেলার মতন আসছে সবাই রক্ত দেওয়ার জন্য। তো আজকের বেশি কিছু বলার নেই, যেহেতু এটা রক্তদান শিবির। তো আমরা আরো একবার আমি অন্তত এই ভাঙড়বাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, সমস্ত অঞ্চলের যারা সভাপতি এবং সমস্ত অঞ্চলের যারা মানুষ, এই বলে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ আবু জাফর ভাইকে। আমাদের 2 নম্বর ব্লক শানপুকুর অঞ্চল তথা আমাদের জেলার একমাত্র জেলা পরিষদের সদস্য রায়নুর হককে মঞ্চে আসার জন্য বলবো। জেলা পরিষদ সদস্য রায়নুর হক, আপনি যেখানে থাকুন মঞ্চে এসে দেখা করুন।
ধন্যবাদ ভাইকে। কুলতলি থেকে আগত ভাই আমাদের বিধানসভা এসে ভালো সুন্দর কথা বলেছেন এবং এই ভাঙড়ের বিধায়কের প্রশংসা করেছেন। এই যে আজকের ভাঙড়ের বিধায়ককে নিয়ে চর্চিত হচ্ছে, আজকে কাদের জন্য, তাদের কথা হয়তো অনেকেই ভুলে যেতে পারে। ISF Indian secular front আর তার বিধায়ক কোনোদিনই ভুলেনি কো। তাই ভাঙড়ের মানুষ কিভাবে সুরক্ষিত থাকবো তার দায়িত্ব আমাদের বিধায়ক মহাশয় নিচ্ছেন। এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গোটা পশ্চিমবঙ্গের মধ্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র জেলা পরিষদ সম্মানীয় রাইনুর হক মহাশয়। ভাঙড় বিধানসভা কমিটির পক্ষ থেকে তানাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে একটা জিনিস ঘোষণা রাখছি, বিশেষ করে 1 নম্বর আমরা আবারও ঘোষণা রাখছি, আমাদের স্টেজের সম্মুখে যে 1 নম্বর গেট আছে, এই গেটটা খালি করার জন্য আমি বিশেষ করে স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো, আপনারা কি করছেন? আমরা চেয়ার রেখেছি, চেয়ার অনেকটা ফাঁকা আছে, সেইখানে সবাইকে বুঝিয়ে বসিয়ে দিন। স্বেচ্ছাসেবক ভাইরা বারবার এই অভিযোগ নিয়ে আসবেন না, আপনারা দায়িত্বের সঙ্গে দায়িত্ব পালন করুন। তাহলে আজকের সকলের প্রচেষ্টার মাধ্যমে এই প্রোগ্রামটা সাকসেস হবে। কেননা আমরা ব্যানারে লিখেছি, রক্তপাত প্রাণহানি নয়, রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়। সেই পরিচয় দিতে গেলে সকলের দায়িত্ব নিতে হবে। তাই জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের ব্যক্তিবর্গদেরকে আমরা একত্রিত করে যে রক্তদান উৎসব অনুষ্ঠিত করছি, তার সমস্ত গুরু দায়িত্ব আমাদের স্বেচ্ছাসেবকদেরকে। তাই সেই দায়িত্ব আমাদের স্বেচ্ছাসেবকদেরকে নিতে হবে। এখনো পর্যন্ত বেডের কাছে যে স্বেচ্ছাসেবক দায়িত্ব নিয়েছিলেন, আমরা স্টেজ থেকে দেখতে পাচ্ছি অনেক কটা বেড খালি আছে। আপনারা কোথায় ঘুরতে গেছেন আমরা জানি না। প্রতি বেডের মাথায় যেন আমাদের স্বেচ্ছাসেবক থাকে, সেই অঙ্গীকার করি আপনারা স্বেচ্ছাসেবকের কার্ড নিয়েছিলেন।
তাই প্রতি বেডে যাতে স্বেচ্ছাসেবক থাকে সেই দায়িত্ব আপনার নিতে হবে। কেননা আমরা অঙ্গীকারবদ্ধ, আমাদের দ্বারা কোনো ডোনার যেন অসুবিধায় না পড়ে সেই দায়িত্ব, সেই অঙ্গীকার আমরা নিয়েছিলাম। তাই প্রতিটি স্বেচ্ছাসেবককে বলবো, যারা এই দায়িত্বে নিয়েছিলেন যে বেডের কাছে থাকবে, তাদেরকে আবারও বলছি, আপনারা বেডের কাছে দাঁড়িয়ে যান। আমরা এইখান থেকে যেন দেখতে পাই প্রতি বেডে স্বেচ্ছাসেবক আছে, কোনো বেড খালি আছে কিনা সেটা আমরা এখান থেকেই দেখতে পাবো। তাই একে একে আমাদের অতিথিবর্গরা আসছে, তাদেরকে আমরা বরণ করে নেব। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন জানার প্রচেষ্টায়, জানার মাধ্যমে ভাঙড়ে এমন একটা মহৎ কাজ করতে চলেছি। ভাঙড়বাসীর এবং ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, ডেকোরেটার ভাই মণি ভাইকে বলবো আপনি ফ্যানটা ফিট করে দিন। আমাদের যে বিশ্রাম ঘরে দুটি জায়গায় যে ফ্যানের ব্যবস্থা করেছিলাম সেটা লাগিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা বিশেষ করে আলাউদ্দিন ভাই এবং আলমগীর ভাইকে অনুরোধ করছি, আপনাদের যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্বটা আপনারা পালন করুন। কেননা আপনার কাছে, আপনাদের দুজনার কাছে আমরা যে গুরু দায়িত্ব দিয়েছি, আপনারা যদি অবহেলিত হয়ে পড়েন তাহলে প্রোগ্রামের অনেকটাই খামতি থেকে যাবে। বিশেষ করে কাঁটাডাঙ্গার আলমগীর ভাই এবং আলাউদ্দিন ভাই, স্টুডেন্ট ফ্রন্টের আলাউদ্দিন ভাইকে বারবার অনুরোধ করছি, আপনারা দায়িত্ব পালন করুন।
আমাদের শানপুকুর অঞ্চলের সাচ্চু ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। শানপুকুরের অঞ্চলের সাচ্চু ভাই, শানপুকুরেই বাড়ি, সাচ্চু ভাইকে আমাদের স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা যে সমস্ত ভলেন্টিয়ার্সরা ক্যাম্পের ভিতরে আছেন, আপনারা দেখুন অনেক বেড ফাঁকা আছে আর একই বেডে বারবার ডোনাররা যাচ্ছে, সেটা আপনারা লক্ষ্য রাখুন। সব বেডে যাতে ডিভাইডেড করে দেওয়া যায় সেদিকটা লক্ষ্য রাখুন। আমি বারবার আবারও বলছি, আলমগীর ভাই এবং আলাউদ্দিন ভাইকে, আপনাদের দুজনার যে দায়িত্ব দেওয়া আছে সঠিকভাবে পালন করুন। আমাদের কাছে অনেক কমপ্লেন আসছে, প্রতিটা জিনিস আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যাতে করে কোনো অসুবিধা না হয়, সেদিকটা খেয়াল রাখুন।